হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। ছেলেবেলা। ছেলেবেলাকার কৌটোটা যেই খুলি, চোখে পড়ে যায় রং পেন্সিলগুলি, যা দিয়ে একদা ফুল পাখি লতা পাতা এঁকে ভরাতুম অঙ্ক কষার খাতা। পেন্সিল কাটা যন্ত্রটার কাছে মার্বেলগুলি তাও দুটো পড়ে আছে। আছে জলছবি, ছুঁচ সুতো, হাবিজাবি পাখির পালক, জং ধরা কার চাবি, লাট্টু লাটাই, মাঞ্জার সুতো আর বাতিল ঘন্টি টাইসাইকেলটার। মায়ের সেলাই বাক্সের থেকে আনা কাগজ কাটার ঝকঝকে কাঁচিখানা। কৌটোটা খুলে দেখি আজ থরে থরে জমানো রয়েছে ওরই অভ্যন্তরে আমারই হারানো বাল্য ও কৈশোর। দেখি আর ভাবি, এখন কি আমি ওর একটা কিছুর মূল্য বুঝতে পারি? পারি না বলেই সরে আসি তাড়াতাড়ি। একটি দীর্ঘ নিঃশ্বাস চেপে রেখে ওই কৌটোর রঙিন ভুবন থেকে বুকের ভিতরে কেউ যেন মারে ঠেলা। সে বলে, তোমার ফুরিয়েছে ছেলেবেলা। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ টাটা বন্ধুরা।